দুর্গাপূজা ও সাপ্তাহিক ছুটির দিনগুলোতে কক্সবাজার রুটে ট্রেনের চাহিদা বাড়ার সম্ভাবনা থেকে সাতটি বিশেষ যাত্রীবাহী ট্রেন চালুর সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। আসা যাওয়ায় নিয়মিত দুই জোড়া ট্রেনের পাশাপাশি দশ অক্টোবর থেকে তেরো অক্টোবর পর্যন্ত বিশেষ ট্রেনগুলো চলাচল করবে। রেলওয়ের তথ্য মতে, সাপ্তাহিক ছুটির পর দুর্গাপূজার ছুটির কারণে টানা তিন দিনের বন্ধ পাচ্ছেন কর্মজীবীরা। তাই যাত্রী চাহিদা বিবেচনা করে রেলওয়ে এই বিশেষ ট্রেন চালু করতে যাচ্ছে। টানা ছুটির পরিপ্রেক্ষিতে ঢাকা কক্সবাজার ঢাকা রুটে বিশেষ ট্রেন চালাতে গত মঙ্গলবার রেলওয়ের মহাপরিচালককে একটি প্রস্তাব দিয়েছেন রেলওয়ে পূর্বাঞ্চলের মহাব্যবস্থাপক। চিঠির পরিপ্রেক্ষিতে গত বৃহস্পতিবার প্রস্তাবটি মহাপরিচালকের কাছ থেকে অনুমোদন পেয়েছে জানিয়ে চিঠি দিয়েছেন রেলওয়ের উপপরিচালক মোহাম্মদ শওকত জামিল মহসি। এর পরিপ্রেক্ষিতে রেলওয়ে পূর্বাঞ্চলের পরিবহন শাখা ট্রেনটির শিডিউল ও টাইম প্রণয়ন করেছে। রেলওয়ে জানিয়েছে, ঢাকা থেকে রাতে কক্সবাজারগামী বিশেষ ট্রেনটিতে আসন থাকবে পাঁচশো আঠারোটি। তবে দিনের বেলা কক্সবাজার থেকে ঢাকামুখী ট্রেনে আসন থাকছে ছয়শো চৌত্রিশটি। ট্রেনটি দশ অক্টোবর রাত এগারোটায় ঢাকা থেকে ছেড়ে পরদিন সকাল সাতটা ত্রিশ মিনিটে কক্সবাজার পৌঁছবে। তেরো তারিখ পর্যন্ত ট্রেনটি কক্সবাজারে যাত্রী পরিবহন করবে। এরপর এগারো অক্টোবর থেকে তেরো অক্টোবর পর্যন্ত প্রতিদিন কক্সবাজার থেকে দুপুর একটা চল্লিশ মিনিটে ছেড়ে রাত দশটায় ঢাকার কমলাপুর স্টেশনে পৌঁছাবে। রেলওয়ে পূর্বাঞ্চলের প্রধান বাণিজ্যিক কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, তিন দিনের টানা ছুটির কারণে যাত্রী চাহিদার বিষয়টি প্রাধান্য দিয়ে ঢাকা কক্সবাজার রুটে চার দিনে মোট ষাটটি বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত হয়েছে।